দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন সুন্দরভাবে, নিখুঁতভাবে গরুটি দেখছেন বেলাল ভাই।
হবে না বা
দেখছেন এখানে
একবার মোটা একবারে
একটু ঘাস দেখি রে, ঘাস দেখি।
হ্যাঁ ঘাস খাবে, ঘাস খাবে।
দেখছিলাম এখানে বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি আছে ভালো ভাই।
কেনাকাটা চলছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
দেখছিলাম এই যে গরুটে,
যাও ভালো হবে, দেন দেন ভালো হবে, এক হাজার কম দিয়ে দিবে, দেন দিলে দেন ভালো হবে। আমি কোনো খারাপ দাম বলি নাই চাচা,
কত বলছেন আপনি? কত?
আমি অষ্টআশি হাজার বলেছি ভাই,
অষ্টআশি হাজার।
লাস্ট পঁচানব্বই স্যার।
অষ্টআশি, লাস্ট পঁচানব্বই চাই। দর্শক দেখছিলাম এখানে আর
ভালো খরচ হবে
হিসাব করে দাম লাগে না, হিসাব করে দাম লাগে না। বিচি আছে ভাই, বিচি আছে।
বেশি আছে
হ্যাঁ বিচি আছে।
যে দাম চান ওই দাম বাজার নাই।
কত ক, ভালো করে ক।
দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
দশ হাজার পঁচিশ।
পঁচিশ, পঁচিশ হাজার।
ভিডিও করবে জন্য ছাড়বির জন্য গরু কিনবি এরা না।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর।
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
পঁয়ষট্টি দিব তুই, ছেষট্টি দিব, বেচা
একাত্তর নেবো, চুয়াত্তর টাকার দাম নেবো, আরো পাঁচশো কম নেবো রে।
ছেষট্টি দিব, ছেষট্টি ছেষট্টি।
ছেষট্টি, ছেষট্টি হাজার।
কত চাচা?
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
তাহলে দিবেন সাত হাজার, তাও দিবেন না?
কত কত বলছেন?
সাতান্ন।
কত চাইছিল উনি?
কত হলে দেবেন?
ঠিক দাম পঁয়ষট্টি হাজার নেই।
আট হাজার দিবেন? আটান্ন, আটান্ন।
কত বলছেন? আটান্ন হাজার। কি জিবা সাদা?
অরিজিনাল সাদা নয় গামা। বেচা কেনা কি ভাই? আশি দিই,
কত বলছেন? কত?
আরে একবারে বা পঁচানব্বই নব্বই দাম দেয় বাল।
বিরাশি দিব,
না
বিরাশি।
বিরাশি,
কত হলে একেবারে দেবি? সাতষট্টি।
সাতষট্টি,
হুম ভাই বেচেন, আপনি বেশি বেলে দিয়ে দেন, সমস্যা নেই। দাম বিরাশি দিবেন?
বিরাশি, বিরাশি।
না, এটা সাতষট্টি, ওই যে ওটা বিরাশি, ওই যে ওটা ফ্লাগ বিটা।
ওই যে ওইটা ফ্লেকভি, শুরু শুরু থেকে শেষ বিরাশি।
হ্যাঁ ফ্লাগ বিটা। হ্যাঁ শুরু
আচ্ছা আমরা দেখছিলাম
কত দাম? বেচা কেনা
দেখলাম এখানে দামাদামি চলছে।
দেবেন? দিতে দেবে দু হাজার।
কত বলছেন?
আমি চৌষট্টি বলেছি।
চৌষট্টি।
এই একটা
একটা আমরা দেখছিলাম যে সেরা কোয়ালিটির বাচ্চাটি
হ্যাঁ ষাট। হ্যাঁ দেবো দিদা আর দে একষট্টি দেবো,
দেখছিলাম। কত বলছেন? কত কত বলছেন?
একষট্টি।
কত চাইছে উনি?
কত না এটা দাম কত?
শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন?
পঁয়ষট্টি দিলে হবে।
পঁয়ষট্টি,
দে তারপর দিদা দে দে দেবো। সত্তর বেচা পারবো, ওই বাজার আছে। ও কত জনা কবে পাল আছে নাই। ছ হাজার দেবো, ছেষট্টি ছেষট্টি দেবো।
ছেষট্টি, ছেষট্টি। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েক।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই, চট্টগ্রাম
আচ্ছা, যাচ্ছে কোথায়? চট্টগ্রাম। এই পাশেরটা কত হয়েছে?
বিরাশি।
বিরাশি, বিরাশি,
হুম বিরাশি। বডি তো ডবল বডি ভাই।
বিরাশি হাজার। আচ্ছা, বিরাশি। ওই পাশেরটা কত হয়েছে?
ওটা ছিয়াত্তর।
সব হাই ভোল্টেজ।
সব
আচ্ছা, ছিয়াত্তর, ছিয়াত্তর।
দেখেন না
এই পাশেরটা কত?
এটা বাহাত্তর, এটা ছিয়াত্তর।
বাহাত্তর। ওটা ছিয়াত্তর, এটা বাহাত্তর।
সব ডবল হবে, সব বডিগুলো দেখেন ভাই, হাত পা গুলো দেখছেন না?
বডিগুলো সেই। আচ্ছা আচ্ছা, এই যে পাঁচশো একটা, আচ্ছা এটা কত হয়েছে?
পঁচপান্ন,
পঁচপান্ন। ওই পাশেরটা
আটান্ন,
আটান্ন, ওই পাশেরটা একষট্টি,
এটা একশো। দেখেন রং নাভি বডি সব ডবল, কোনো ব্যাটটি গরু নেই, কোনো ব্যাটটি গরু নেই, সব লম্বা তলা।
সব ডবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছে তাহলে চিরবাং।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিদের, আচ্ছা নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই, দিতে পারবো। Zero one seven three eight seven three ওয়ান টু ফাইভ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যত করলে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে পেয়েছি।